গুলি করতেছে, গুলি। বাইক সব আকাশের দিকে গুলি ছুটতেছে, ফাঁকা গুলি।
কেউ যাওয়া যায় নাই।
অনেক ধোঁয়া ছাড়ছে, ধোঁয়ার কারণে আর কি দেখা যাইতেছে না। তো লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমেছে।
আপনারা দাঁড়ায় রয়েছেন কেন? সামনের দিকে আগাই আমরা।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসলে ভাই গ্যাস মারার কারণে অনেকেই অসুস্থ হয়ে পড়তেছে। আমি নিজেও অসুস্থ হয়ে পড়ছিলাম, পরে আগুনের কাছে যায় ভালো হয়ে গেছে। পুলিশ যদি কখনো আপনাদের গ্যাস মারে তাহলে আগুনের কাছে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন আগুনের কাছে যাইবেন, তাহলে এই যে গ্যাসটার প্রতিক্রিয়া হয়ে যাবে, গ্যাসটার প্রভাব আপনাদের শরীরে আর পড়বে না। গ্যাস মারে, গ্যাস, পুলিশ গ্যাস মারে দেয়, সব ভাঙচুর করতেছে, ভাঙচুর। ও খেলা হবে।